গ্লোবাল পয়েন্টের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। পশ্চিম আফ্রিকার সামরিক অভ্যুত্থান, ক্ষমতা দখল এবং কারফিউ জারির মতো ঘটনাগুলো সম্প্রতি আন্তর্জাতিক অঞ্চলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী পশ্চিম আফ্রিকার বেশ কয়েকটি দেশে রাজনৈতিক পরিবর্তন, প্রশাসনিক পুনর্বিন্যাস এবং নিরাপত্তামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে, যা বৈশ্বিক পরিমণ্ডলের নতুন বিশ্লেষণে জন্ম দিয়েছে। রয়টার্স, বিবিসি এবং এপি নিউজ জানিয়েছে, নাইজার, গ্যাবন, মালি, বুর্কিনা ফাসো এবং গিনি এই পাঁচটি দেশে গত কয়েক বছরে সামরিক নেতৃত্ব ও রাজনৈতিক প্রশাসন গ্রহণ করেছে। বিশেষত নাইজারে দুই হাজার তেইশ সালে প্রশাসনিক পরিবর্তনের পরে রাতে কারফিউ জারি এবং সীমান্ত পর্যবেক্ষণ কঠোর করা হয়। একইভাবে গ্যাবন নির্বাচনের পরিপ্রেক্ষিতে সামরিক নেতৃত্ব দেশে সামরিক প্রশাসনিক নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখতে কয়েকটি দিক নির্দেশনা ব্যবহার করে। মালিতে দুই হাজার কুড়ি এবং দুই হাজার একুশ সালে ধারাবাহিক রাজনৈতিক পরিবর্তনের ফলে অন্তর্বর্তী প্রশাসন গঠিত হয়। এ সময় দেশটিতে সামরিক কারফিউ, নিরাপত্তা জোরদার এবং সরকারি কার্যক্রম পুনর্বিন্যাস করা হয়। অন্যদিকে বুর্কিনা ফাসোতে দুই হাজার বাইশ সালে দুই দফায় নেতৃত্ব পরিবর্তন হয়, যেখানে সামরিক পরিষদ অভ্যন্তরীণ নিরাপত্তার উপর গুরুত্ব দিয়ে প্রশাসন পরিচালনার দায়িত্ব নেন। গিনি দুই হাজার একুশ সালে ভিন্নধর্মীয় রাজনৈতিক পরিবর্তনের ফলে মধ্য দিয়ে সামরিক নেতৃত্বের অধীনে অস্থায়ী প্রশাসনে যায়। আল জাজিরা ও ফ্রান্স টোয়েন্টি ফোর বলেছে, পশ্চিম আফ্রিকার সাম্প্রতিক ঘটনাগুলোর কারণ হিসেবে দেখা যাচ্ছে অর্থনৈতিক চাপ, নিরাপত্তা চ্যালেঞ্জ, আঞ্চলিক সংঘাতের ওপর এবং প্রশাসনিক অবকাঠামোর সংকট। অধিকাংশ দেশের নেতৃত্ব বলছে তারা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা করতে কাজ করছে। আঞ্চলিক ভোট ECOWAS বা এর বিষয়গুলো নিয়ে সক্রিয়ভাবে কূটনৈতিক আলোচনা চালাচ্ছে। সংগঠনটি বলছে, শান্তিপূর্ণ সমাধান, সংলাপ এবং স্বচ্ছ প্রশাসনিক প্রক্রিয়া পুনরুদ্ধারই অঞ্চলের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য জরুরি। জাতিসংঘ পশ্চিম আফ্রিকা স্থিতিশীলতা বজায় রাখতে সংলাপ ও কূটনৈতিক উদ্যোগ বৃদ্ধির উপর গুরুত্ব দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক রাজনৈতিক পরিবেশ দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই প্রেক্ষাপট পশ্চিম আফ্রিকা পরিস্থিতি শুধু একই অঞ্চলের নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে সিদ্ধান্ত নৈতিক নীতিতেও প্রভাব ফেলতে পারে। তারা মনে করছেন, অভ্যন্তরীণ নিরাপত্তা ও প্রশাসনিক পুনর্বিন্যাসের পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি এবং আন্তর্জাতিক সমর্থন ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এটা ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক সংবাদ। নির্ভরযোগ্য বিশ্ব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।